হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের এই ধরিত্রী রক্ষাকর্তা শ্রীকৃষ্ণের জন্মদিন, ছোট্ট গোপালের জন্মদিন। তো সকাল সকাল আমার স্নান হয়ে গেছে। যদি আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয় না, রাধাকৃষ্ণ আছে, তবে জন্মাষ্টমীর পুজোটা হয় না। আমি স্নান টান করে চা খেতে বসে গেছি। দিদি যে চাল ভাজাটা নিয়ে এসেছিলো সেটা দিয়েই খাচ্ছি। আজকে যেহেতু শনিবার পড়েছে, পুজো দিতে যাব, তো চাটা খেয়ে নিলাম। জন্মাষ্টমীর পুজো হয় না, কিন্তু আজকের দিনে মা একটু স্পেশাল করেই পুজো দেয়। অন্যদিন যেমন নকুলদানা বা বাতাসা দিয়ে ঠাকুরকে খেতে দেওয়া হয়, আজ একটু ফলও দেওয়া হয়। তো সেই মতো মা পুজোটা করে নিল। মায়ের স্নানও হয়ে গেছে। আমি চলে গিয়েছিলাম ধূপবাতি দিতে। ধূপবাতি দিয়ে চলে এসেছি। নিয়ে এসেছি একটু মুলতানি মাটি আর রোজ ওয়াটার। মুখটার জন্য একটু ট্রিটমেন্ট তো করতে হবে, সেই কারণে। আর এদিকে এসে দেখছি মা পেঁপের তরকারি বসিয়েছে। দিদি যে পেঁপেগুলো নিয়ে এসেছিলো না, সেইগুলো দিয়ে আমি একটু ছোলা নিয়ে এসেছি, তাই দিয়ে পেঁপের তরকারি খেতে না আমার দারুণ দারুণ ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে কিন্তু। তারপর প্রচুর কাজের প্রেশার ছিল, কাজ করতে বসে পড়েছি, উঠে খাওয়া দাওয়া করে।